আসসালামু আলাইকুম। আজকে আমি কাচকি মাছ রান্না করব। কাচকি মাছ তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, একবার আমার মতো করে রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু দারুণ হয়। তো এর জন্য আমাদের লাগবে কাচকি মাছ। এখানে আমি 250 গ্রামের একটু বেশি নিয়েছি কাচকি মাছ, আর নিয়েছি 1 কাপ পরিমাণ মতো পেঁয়াজ। এখন আমি এর মধ্যে একে একে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা দিয়ে এটাকে আমি এখন আরও দেব আমি কিছু কাঁচামরিচ ফালি দিয়ে এটাকে আমি এখন হাত দিয়ে চটকে চটকে সুন্দর করে মেখে নিব। এমনভাবে মাখাবো যেন দেখে মনে হবে অর্ধেক রান্না এখানেই হয়ে গেছে। তো কিছুক্ষণ মাখানোর পরে এর মধ্যে আমি তেল অ্যাড করে দেব, সরিষার তেল। এই রান্নাটা আমি সরিষার তেলে করব। আর এই রান্নাটায় তেল একটু পরিমাণে বেশিই লাগে। তো তেল অ্যাড করার পরে এখানে আমি দুইটা টমেটো কুচি কুচি করে কেটে হালকাভাবে এই পেঁয়াজের সাথে আবারও মাখিয়ে নিব। টমেটো মাখানো হলে এবার আমি এর মধ্যে কাচকি মাছগুলো অ্যাড করে দিব। দিয়ে হালকা হাতে আবারও সুন্দর করে মাখিয়ে নিব। এবার আমি চটকাবো না, আলতোভাবে মাখাবো। তো এবার আমি চুলায় একটি প্যান দিব, দিয়ে এর মধ্যে আমি 1 টেবিল চামচ সরিষার তেল প্যানের মধ্যে দিয়ে চামচ দিয়ে চারদিকে ছড়িয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন ওই মাখানো কাচকি মাছগুলা এর মধ্যে আমি দিয়ে দিব। দিয়ে মিনিট 2 আমি নেড়ে চেড়ে দিব।
দিয়ে ওই পাত্রটা ধুয়ে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিব, এই কোয়ার্টার কাপ মতো পানি দিব। দিয়ে আমি খুন্তি দিয়ে সুন্দর করে নেড়ে দিব। দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকব। মাঝে মাঝে আমি ঢাকনা খুলে হালকা হাতে একটু নেড়ে দিব। তো এভাবে আমি ঢাকনা দিয়ে দিয়ে রান্না করতে থাকব। যখন পানিটা একদম টেনে আসবে, তখন এর মধ্যে আমি ধনেপাতা কুচি অ্যাড করে দিব। দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এই পর্যায়ে চুলার জাল আমি কমিয়ে একদম লো হিটে রান্না করব। যখন তেল উপরে উঠে আসবে আর নিচে একটু লাল লাল হবে, তখন আমি চুলা অফ করে দেব। এই তো নিচে লাল লাল হয়ে এসছে, উপরে তেল চটচট করছে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এটা এখন পরিবেশনের জন্য একদম রেডি। তো এভাবে একবার আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।